ঈদের সকালে মা খুবই ব্যস্ত। মিষ্টি তৈরির জন্য সকাল থেকেই গম ভাঙছেন, যাতার গর্জন, হাতের কাজ সবই করতে হচ্ছে। দুই অবুঝ ভাই, প্রায় ৮-১০ বছর বয়সী, খেলাধুলা ছেড়ে মায়ের কাছে আসে। বড় ভাই আবদারে সুরে বলে, আম্মা, আজ ঈদের দিন। পাড়ার ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পরে কত আনন্দ করছে। আমাদের এখনও নতুন জামা পরানো হয়নি, আমরা ঈদগায় যাব না? ছোট ভাই বড় ভাইয়ের কথায় সায় দেয়, হ্যাঁ আম্মা, একটু তাড়াতাড়ি আমাদের নতুন জামা পরিয়ে দাও। আমরা ওদের সাথে খেলতে খেলতে ঈদগায় চলে যাই। আর আব্বা এলে তাকে পাঠিয়ে দিও, আমরা তার সাথে বাড়ি ফিরব। মা দুই ভাইকে মাথায় ও পিঠে হাত বুলিয়ে চুমু খেয়ে বলেন, এখনও ঈদগায় যাবার অনেক সময় বাকি। বাইরে গিয়ে কিছুক্ষণ ঘুরে এসো, তারপর নতুন জামা পরাব। আব্বা হয়তো তখন সুন্দর জামা কাপড় আনবেন। দুভাই বাইরে চলে যায়। মা নিজের চোখ মুছে নিয়ে আবার হাতের কাজে মনোযোগ দেন। কিন্তু কিছুক্ষণের মধ্যে দুই ভাই ফিরে আসে কাঁদতে কাঁদতে। আমাদের নতুন জামা এখনও নেই, তাই ওরা ওখানে অপেক্ষা করছে। মা আল্লাহর উপর ভরসা রেখে শান্তি রাখার চেষ্টা করেন। তিনি জানেন সন্তানদের সরল বিশ্বাসকে ভেঙে দেবার কোনো উপায় নেই, তাই ভান করে সান্ত্বনা দেন। দুভাই আবার বাইরে ঘুরতে যায়। মা যাতা দিয়ে তার কাজ করতে থাকেন, গম পেশার শব্দ ঘরে ভেসে আসে। দুভাই ফিরে এসে নতুন জামা সম্পর্কে বারবার প্রশ্ন করে। মা ভেতরে গিয়ে নিজের মনকে শান্ত করে। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, আমি এ দুই নিষ্পাপ শিশুর জন্য কি করব? নতুন জামা কোথা থেকে আনব? তোমার প্রতি ভরসা রাখি। শিশুদের অনুরোধ ও অপেক্ষার মধ্যে মা সময় কাটান। তিনি জানেন শিশুদের বিশ্বাস ও আনন্দ আজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাদের চোখে আস্থা, মুখে অপেক্ষার ছাপ। মা দেখে শান্ত হতে পারলেও তাদের আশা পূরণে তৎপর থাকেন। হঠাৎ দুভাই আবার ঘরে ঢুকে কাঁদতে কাঁদতে বলেন, আমাদের আব্বা এখনও আসেননি, নতুন জামা কবে আনবেন? মা শান্ত স্বরে বলেন, তোমরা আর কিছুক্ষণ বাইরে খেলো, দেখো তোমাদের আব্বা কোথায়। দুই ভাই আবার ছুটে চলে। মা নিজেকে শক্ত করে আল্লাহর প্রতি ভরসা রেখে হাতের কাজ এগিয়ে নিয়ে যান। দুভাই আবার বাইরে খেলাধুলা করতে বের হয়। মা ঘরে হাতের কাজ চালিয়ে যাচ্ছেন, গম পেশা, মিষ্টি তৈরির প্রস্তুতি সবই এগোচ্ছে। কিন্তু মা ভেতর থেকে বারবার সন্তানদের চিন্তা করছেন, তারা কি আনন্দ পাবে? নতুন জামা কখন আনবেন? মা জানেন আজ ঈদের দিন, কিন্তু গরিবী ও সময়ের সীমাবদ্ধতার কারণে সবকিছু নিয়ন্ত্রণ করা কঠিন। দুই ভাই ফিরে আসে, এবার আরও উত্তেজিত।
নাম্মা, আমাদের বন্ধুদের দেখ, ওরা সবাই নতুন জামা পরে এসেছে।
বড় ভাই বলল, আম্মা, আমাদের বন্ধুদের দেখো, ওরা সবাই নতুন জামা পরে এসেছে।
নাম্মা, আমার
আমরা নতুন জামা না পেলে ঈদগায় যেতে পারব না। কি ছোট ভাই কাঁদতে কাঁদতে যোগ করল, হ্যাঁ আম্মা, দেরি হলে নামাজও মিস হয়ে যাবে।
নতুন জামা তো আমাদের জন্য দরকার।
চুপ বাবা, একটু সময় থাক, খেলো। আমি হাতের কাজ শেষ করি।
মা আবার তাদের বুকে নিয়ে শান্ত করেন, চুপ বাবা, একটু সময় থাক, খেলো।
তোমাদের আব্বা এলে হয়তো নতুন জামা আনবেন।
আমি হাতের কাজ শেষ করি। তোমাদের আব্বা এলে হয়তো নতুন জামা আনবেন, তখন তোমরা খুশি হয়ে ঈদগায় যাবে। শিশুরা কিছুটা শান্ত হলেও চোখে আশা, মুখে আগ্রহ। মা নিজের চোখ মুছে নেন, আবার ধৈর্য ধরে কাজ চালান। কিছুক্ষণের মধ্যে আবার দরজায় কড়া নাড়ার শব্দ। দুবাই আতঙ্কিত হয়ে ঘরে ফিরে আসে। বড় ভাই চিৎকার করে বলল, কে এসেছে? একজন দর্জি এসে দরজা খুলতে বললেন, নতুন জামাকাপড় এনেছি, নিয়ে যাও। দুবাই আনন্দে ঝাঁপিয়ে মায়ের কাছে আসে। মা চোখে অশ্রু, বলেন, আলহামদুলিল্লাহ।
সে নতুন জামা কাপড় এনেছে, নিয়ে যাও।
মুখে হাসি নিয়ে সন্তানদের নতুন জামা পরাতে শুরু করেন। তাদের আনন্দ দেখে মা নিজেও আবেগে ভেঙে পড়েন।
নতুন জামা কাপড় এনেছি।
মায়ের উপদেশের সঙ্গে নতুন জামা পরানো হয়।
এটা মনে রাখো, সব সময় আল্লাহকে মনে রাখো।
মা শিশুদের স্মরণ করান, এটা মনে রাখো, সব সময় আল্লাহকে মনে রাখো। যিনি আল্লাহকে মনে রাখে তিনি বিপদে পড়বেন না। শিশুদের আনন্দে মা কৃতজ্ঞ ও আনন্দিত। এই সময় আকাশের দিকে নজর দিলে দেখা যায় একজন জ্যোতিষ্মান পুরুষ উড়ে যাচ্ছেন। আলোর রশ্মিতে ভেসে যাচ্ছে। বুঝতে অসাধ্য হলেও এটিই হল জিব্রাইল। শিশুদের আনন্দ ও বিস্ময় সীমাহীন। মা আবার সন্তানদের বুকে হাত বুলিয়ে শান্ত করেন। দুই ভাই নতুন জামা পরে ঈদগায় যেতে প্রস্তুত। মা নিজেও আনন্দে ও কৃতজ্ঞতায় পূর্ণ। আল্লাহর মহিমা স্মরণে মা ও সন্তানরা একসাথে সিজদায় পড়ে।
তুমি কেন সাবস্ক্রাইব করনি? এখনই সাবস্ক্রাইব করো নতুন ভিডিও দেখতে চাইলে।